যে স্নায়ু জিনিসটা কি, অনেকগুলো নিউরন যখন গুচ্ছ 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 আকারে যুক্ত হয় সেগুলো তখন কি তৈরি করে না স্নায়ু গঠন করে। স্নায়ুর কি কাজ না স্নায়বিক উদ্দীপনা পরিবাহিত হয়। এই যে প্রশ্ন আসতে পারে যে বহির্বাহী স্নায়ু কি ধরনের স্নায়বিক উদ্দীপনা পরিবহন করে, তখন কিন্তু লিখতে হবে যে রিসেপ্টর থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে উদ্দীপনা পরিবহন করে। অলফ্যাক্টরি স্নায়ু, অপটিক স্নায়ু বা অডিটরি স্নায়ু, এই তিন প্রকার স্নায়ু হচ্ছে কিন্তু অন্তর্বাহী স্নায়ুর উদাহরণ। Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা পড়ব স্নায়ু সম্পর্কে বিভিন্ন কিছু জিনিস দেখে নেওয়া যাক। দেখো, এটা সবাই জানো যে স্নায়ুর ইংরেজি হচ্ছে নার্ভ। আমাদের এই যাবতীয় সমস্ত কিছু যে করে, আদান প্রদান বলো বা সবকিছু, সেগুলো কিন্তু সব স্নায়ুর মধ্যে দিয়েই হয়। এবার এই যে স্নায়ু, সেই স্নায়ুটা কি জিনিস বা স্নায়ুর কাজটা কি সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। তো দেখো, স্নায়ু হচ্ছে যোগ কলার আবরণে বেষ্টিত। যোগ কলা, এই জিনিসটা তোমরা লক্ষ্য করো। যোগ যোগ বলতে কি বোঝো তোমরা? যে সারা শরীরের বিভিন্ন অঙ্গ তন্ত্র সবকিছুর মধ্যে যে সংযোগ রক্ষা করে সেটা কিন্তু স্নায়ু করে। তো আমরা যখন দেখো ক্লাস নাইনে পড়েছিলাম যে যোগ কলা বলতে কি, রক্ত বাহ, লসিকা বাহ, এগুলো সব কিন্তু যোগ কলার অন্তর্গত। তাহলে এর পরের পয়েন্টটাই দেখো, রক্তবাহ, লসিকা বাহ ও ফ্যাট কোষযুক্ত স্নায়ু তন্তু গুচ্ছ, এগুলো সবই কিন্তু স্নায়ুর অন্তর্গত। ঠিক আছে, তাহলে প্রথম কি জানবো না প্রথম জানবো যে স্নায়ু জিনিসটা কি। না স্নায়ু আর কিছুই নয়, স্নায়ু হচ্ছে এক ধরনের যোগ কলা। যোগ কলা কি করে? আমার দেহের সমস্ত অঙ্গতন্ত্রের মধ্যে সংযোগ সাধন করে। তাহলে যোগ কলা যখন, তার মানে সেটা কি, তার মধ্যে রক্তবাহ আছে, অবশ্যই লসিকা বাহ আছে, বিভিন্ন ফ্যাট কোষগুলো আছে, সেগুলো সব কিন্তু হচ্ছে স্নায়ুর অন্তর্গত। আর এর প্রধান কাজ যেটা, সেটা কি না স্নায়বিক উদ্দীপনা পরিবাহিত করে। এটা খুব গুরুত্বপূর্ণ যে কি কাজ, স্নায়ুর কি কাজ না স্নায়বিক উদ্দীপনা পরিবাহিত হয়। এই যে আমরা আগের দুটো ক্লাস আগে আমরা যে এত কিছু দেখেছিলাম যে মোটর নিউরন, সেন্সারি নিউরন বা এই সমস্ত কিছুর কাজটা, মেন কাজ কি ছিল না মেন প্রধান কাজ ছিল উদ্দীপনাকে পরিবাহিত করা। স্নায়বিক উদ্দীপনা পরিবাহিত হয় কার মধ্যে দিয়ে না স্নায়ুর মধ্যে দিয়ে। আরেকটা জিনিস দেখো, আগের দিন তোমরা যেটা করেছিলে যে নিউরন, তো নিউরন কি না অনেকগুলো নিউরন যখন গুচ্ছ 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 আকারে যুক্ত হয় সেগুলো তখন কি তৈরি করে না স্নায়ু গঠন করে। এটা কিন্তু অলরেডি স্টার মার্কস দিয়ে রেখেছি, দেখো খুব ইম্পর্টেন্ট তোমাদের বোঝার জন্য বা শর্ট প্রশ্ন আসার জন্য। কি না অনেকগুলো নিউরন, আমরা যে নিউরনের চিত্র আগের দিন এঁকেছিলাম সেই অনেকগুলো নিউরন কিন্তু পরপর যুক্ত হয়ে হয়ে কি তৈরি করে না একটা স্নায়ু তৈরি করে, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয়।
তো কি করে না, অনেকগুলো নিউরন বান্ডিল আকারে পরপর যুক্ত হয়ে গুচ্ছ আকারে কি তৈরি করে না স্নায়ু গঠন করে। এরপর দেখো যোগ কলার যে আবরণ সেটা হচ্ছে তিন প্রকার। কি কি? এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, নার্ভের ছবি, স্নায়ুর বিভিন্ন অংশ। তো এই ছবিটা দেখলেই তোমাদের দেখো ক্লিয়ার হয়ে যাবে কি না যোগ কলার যে আবরণ সেটা প্রথমটা হচ্ছে বাইরের আবরণ, যেটা একদম বাইরের আবরণ সেটা কি না এপিনিউরিয়াম। এই জায়গাটা বাইরের আবরণ, যেটা একদম বাইরের, একদম বাইরের যে আবরণ সেটা হচ্ছে এপিনিউরিয়াম। যেহেতু নিউরনের সাথে সম্পর্কিত তাই নিউরিয়াম। এপিনিউরিয়াম কেন না বাইরের আবরণ তার জন্য। মাঝের আবরণ কি না পেরিনিউরিয়াম। মাঝের আবরণ দেখো পেরিনিউরিয়াম, মধ্যের দিকে দেখো মাঝের আবরণ হচ্ছে পেরিনিউরিয়াম। আর একদম ভিতরের আবরণ, একদম ভিতরের যে আবরণ সেটা হচ্ছে কি না এন্ডোনিউরিয়াম। একদম মধ্যে, একদম ভিতরের যে আবরণ সেটা হচ্ছে এন্ডোনিউরিয়াম। এবার আমরা দেখব যে স্নায়ুর বিভিন্ন প্রকার, অর্থাৎ স্নায়ুর প্রকারভেদগুলো সম্পর্কে। দেখো, আর সব থেকে এইটুকুর মধ্যে যেটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখন যেটা বলবো সেটা। দেখো স্নায়ুর প্রকারভেদ, অর্থাৎ কি কি ধরনের স্নায়ু হয়। দেখো বহির্বাহী বা efferent নার্ভ, বহির্বাহী বা efferent নার্ভ, efferent নার্ভ। বহির্বাহী কথাটা লক্ষ্য করো, বহির্বাহী অর্থাৎ কি নিশ্চয়ই এমন কিছু যেটা বাইরের দিকে আসবে। তারপর দেখো অন্তর্বাহী বা afferent নার্ভ, বানানটা লক্ষ্য করবে, প্রথমটা হচ্ছে ই, এফারেন্ট, এটা হচ্ছে অ্যাফারেন্ট। অন্তর্বাহী তার মানে কি বোঝাচ্ছে না নিশ্চয়ই ভেতর দিকে কিছু একটা যাবে। আর তারপরে হচ্ছে কি না মিশ্র বা মিক্সড নার্ভ, অর্থাৎ বহির্বাহী অন্তর্বাহী দুটো মিলন যেটা হবে সেটা হচ্ছে মিশ্র স্নায়ু। তো দেখো বহির্বাহী স্নায়ু বলতে আমরা কি বুঝবো না প্রথম যেটা সেটা হচ্ছে এর মধ্যে দিয়ে যে রেসপন্সটা, অর্থাৎ যেটা সাড়া আমরা বলি, যেটা বার্তা বা রেসপন্স বা সাড়া যাই বলি, সেটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কোথায় আসবে না ইফেক্টরে আসবে। তাই জন্য এটা কি efferent নার্ভ। যেহেতু এটা ইফেক্টরে বহন করছে তাই জন্য কি এটা নাম হচ্ছে efferent নার্ভ। তাহলে বহির্বাহী কি বললাম, বাইরের দিকে কিছু একটা আসবে, অর্থাৎ সাড়া যেটা আমরা প্রথম দিন যখন পড়েছিলাম যে আমার পায়ে একটা কাঁটা ফুটলো, সেই কাঁটাটার যে আমার যে আঘাতের যে নমুনাটা সেটা যাচ্ছে কোথায়, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে। কে নিয়ে যাচ্ছে না সংজ্ঞাবহ নিউরন বা রেসপন্স বা সংজ্ঞাবহ নিউরন যেটাই বলি। তো ওখান থেকে যখন সাড়াটা আসছে, ওখান থেকে যে সাড়াটা আসছে বাইরের দিকে আসছে, যার প্রভাবে আমি বুঝতে পারছি যে আমার পায়ে কাঁটা ফুটেছে, সেই যে অনুভূতিটা সেটা দেখো সেটা হচ্ছে রেসপন্স বা সাড়া। যে সাড়াটা আসছে সেই সাড়াটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র অর্থাৎ মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ড, সেই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কোথায় আসছে ইফেক্টর। ইফেক্টর বলতে কি কারক যেটা বলেছিলাম, বা পেশি বা গ্রন্থি, মানে যেখানে পায়ের পেশিতে যদি আমার আঘাতটা লাগে সেই পেশি বা গ্রন্থির যে অংশটা সেটা আমার বুঝতে সাহায্য করে, সেটা হচ্ছে ইফেক্টর।
তো এর উদাহরণ দেখো, অকিউলোমোটর স্নায়ু, যেটা হচ্ছে তিন নম্বর করোটীয় স্নায়ু, আসছি এই জিনিসটা ব্যাপারটা বলছি। আর আরেকটা দেখো স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু বা যেটা হচ্ছে একাদশ করোটীয় স্নায়ু। আরেকটা জিনিস যেটা এখানে খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এগুলো কিন্তু মোটর নিউরন দ্বারা গঠিত। মোটর নিউরন দ্বারা গঠিত কি না বহির্বাহী স্নায়ু, অর্থাৎ এই যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে যেটা ইফেক্টরে বহন করছে সেটা কিন্তু মোটর নিউরন দ্বারা গঠিত। এরপর আমরা জানবো অন্তর্বাহী স্নায়ু সম্পর্কে, অর্থাৎ ভিতরের দিকে যেটা পরিবহন করছে। দেখো এটার বানানটা হচ্ছে অ্যাফারেন্ট নার্ভ। অ্যাফারেন্ট কোথায় যাচ্ছে? রিসেপ্টর। রিসেপ্টরের বাংলা কথা কি বলেছিলাম? গ্রাহক, অর্থাৎ আমাদের যে স্পর্শেন্দ্রিয়গুলো আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলো এগুলো হচ্ছে কিন্তু গ্রাহক, যেগুলো গ্রহণ করছে। কাটা ফোটার কথাটাই দিয়েই ধরো যদি উদাহরণ বলি, তাহলে সেটা কি পায়ের চামড়া বা পায়ের ত্বক কি করছে? সেটা গ্রহণ করছে, অর্থাৎ রিসেপ্ট করছে, তাই এটা হচ্ছে রিসেপ্টার। এবার রিসেপ্টর থেকে কোথায় যাচ্ছে না কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, অর্থাৎ মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ড। তার মানে কি ভিতরের দিকে পরিবহন হচ্ছে, ভিতরের দিকে পরিবহন হচ্ছে। প্রথম আঘাতটা লাগলো, সেটা ধরো হাতে আমি যদি কিছু আমার হাতে পিঁপড়ে কামড়ায়, তো হাত থেকে হাতের যে চামড়া অর্থাৎ ত্বক, সেটা হচ্ছে গ্রাহক। সেই গ্রাহক বা রিসেপ্টর থেকে কোথায় যাচ্ছে সেই আমার অনুভূতিটা, সেই জিনিসটা যাচ্ছে কিন্তু কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি করছে? সেখানে উদ্দীপনাটাকে বহন করে নিয়ে যাচ্ছে। তাই এটা হচ্ছে কিন্তু অন্তর্বাহী স্নায়ু, অর্থাৎ ভিতরের দিকে যাচ্ছে। আর আরেকটা জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই কথাটা, যে এই প্রকার স্নায়ু সেন্সরি নিউরন দ্বারা গঠিত। সেন্সরি নিউরন দ্বারা গঠিত। সেন্সারি অর্থাৎ কি সেন্সাসটাকে গ্রহণ করছে, গ্রাহক দ্বারা সেন্সাসটাকে গ্রহণ করছে এবং গ্রহণ করে কোথায় নিয়ে যাচ্ছে না কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যাচ্ছে। তাই এটা হচ্ছে অন্তর্বাহী স্নায়ু বা অ্যাফারেন্ট নার্ভ বা অ্যাফারেন্ট নার্ভ। আগেরটা কি দেখেছিলাম? বহির্বাহী স্নায়ু। দেখো নিউরন পড়ার পর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা কিন্তু স্নায়ুর প্রকার ভেদটা, অর্থাৎ এর যে উদাহরণগুলো বা প্রশ্ন আসতে পারে যে বহির্বাহী স্নায়ু কি ধরনের স্নায়বিক উদ্দীপনা পরিবহন করে, তখন কিন্তু লিখতে হবে যে রিসেপ্টর থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে উদ্দীপনা পরিবহন করে। এটা কিন্তু উল্টো লিখলে হবে না, অর্থাৎ অন্তর্বাহী মানে গ্রাহক থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে যাচ্ছে, আর এটা হচ্ছে সেন্সারি নিউরন দ্বারা গঠিত, কারণ সেন্সাসটাকে গ্রহণ করছে। আগেরটা কি ছিল? মোটর নিউরন দ্বারা গঠিত। এরপর উদাহরণ দেখো, অলফ্যাক্টরি স্নায়ু, অপটিক স্নায়ু বা অডিটরি স্নায়ু, এই তিন প্রকার স্নায়ু হচ্ছে কিন্তু অন্তর্বাহী স্নায়ুর উদাহরণ। পরে এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে মিশ্র স্নায়ু। মিশ্র মানে কি না যেটা বহির্বাহী অন্তর্বাহী এই দু প্রকার নিউরন দ্বারা গঠিত সেটা হচ্ছে মিশ্র, অর্থাৎ তার নিজস্বতা কিছু নেই, দু প্রকার নিয়েই গঠিত। সেটা কি কি? বহির্বাহী অন্তর্বাহী দুটো মিশিয়েই গঠিত কিন্তু মিশ্র স্নায়ু, যার উদাহরণ হচ্ছে ভেগাস নার্ভ, তারপর গ্লসোফ্যারেঞ্জিয়াল নার্ভ, ফেসিয়াল নার্ভ, এগুলো কিন্তু হচ্ছে মিশ্র স্নায়ুর উদাহরণ। এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে স্নায়ু গ্রন্থি বা নার্ভ গ্যাঙলিয়ন জিনিসটা কি না, প্রথম দেখো এটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে অবস্থিত। তারপর কি না স্নায়ু কোষের যে কোষ দেহগুলো সেগুলো যখন যোগকলার আবরণী বেষ্টিত হয়ে কি তৈরি করে, একটা কিছুটা স্ফীত মতো গ্রন্থি তৈরি করে, সেই গ্রন্থিটাই হচ্ছে স্নায়ু গ্রন্থি বা নার্ভ গ্যাঙলিয়ন। তাহলে কি বললাম প্রথম না, প্রথম এটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে অবস্থিত। তারপর স্নায়ু কোষের যে কোষ দেহগুলো, স্নায়ু কোষের যে কোষ দেহগুলো সেগুলো কি হয় না যোগকলার আবরণী বেষ্টিত হয়ে কিছুটা স্ফীত গ্রন্থি তৈরি করে, যেটাই হচ্ছে স্নায়ু গ্রন্থি। তাহলে এর কাজ কি না, এর কাজ খুবই সহজ। প্রথমত হচ্ছে স্নায়ু সৃষ্টি করা আর কিছু নিউরোসিক্রেশন করা, অর্থাৎ কিছু অল্প কিছু ক্ষরণ করা, সেটাই হচ্ছে এদের কাজ। এরপর দেখো আমরা যেটা পড়বো শেষ এখান থেকে, সেটা হচ্ছে স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস কি। সাইন্যাপস কথাটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ স্নায়ু সন্নিধির থেকেও। যে সাইন্যাপস কি না, সাইন্যাপস হচ্ছে দুটো নিউরনের সংযোগস্থলে অবস্থিত। অর্থাৎ আগের দিন আমরা যখন নিউরন পড়েছিলাম আমরা কি দেখেছিলাম, ওপরের যে অংশটা অর্থাৎ কোষ দেহ, তারপর হচ্ছে ডেনড্রন, তারপর থেকে কি শুরু হচ্ছে না অ্যাকশন শুরু হচ্ছে। তাহলে দেখো ওই অ্যাকশন আর ডেনড্রন এই দু মানে এগুলো যে নিউরনের অংশ, তো এই এই যে সাইন্যাপসটা এটা কি না দুটো নিউরনের সংযোগস্থলে অবস্থিত, কানেক্ট করতে সাহায্য করে। আসল ব্যাপার বলতে গেলে যে দুটো নিউরনের সংযোগস্থলে অবস্থিত হচ্ছে সাইন্যাপস। এই ছবিটা দেখো, অ্যাকশন, অ্যাকশন থেকে কি হচ্ছে পরবর্তী ডেনড্রনে স্নায়ু স্পন্দন পরিবাহিত হচ্ছে। এই যে অ্যাকশন আমরা যেটা দেখেছিলাম অ্যাকশনের যে গঠনটা, সেখান থেকে কি হচ্ছে অ্যাকশন থেকে কোথায় যাচ্ছে না ডেনড্রনে যাচ্ছে কি না স্নায়ু স্পন্দনটা পরিবাহিত হচ্ছে। আর এদের সংযোগস্থলে কি অবস্থিত না সাইন্যাপস অবস্থিত। এরপর দেখো আরেকটা জিনিস যেটা এখানে দেখো অ্যাকশন আর ডেনড্রন, এই যে যে জিনিসটা, আর অ্যাকশন আর ডেনড্রনের যে সংযোগস্থলটা অর্থাৎ যেটা দিয়ে বিভেদ হচ্ছে, যেটা আলাদা করে রাখছে, সেটা কি না সেটা হচ্ছে সাইন্যাপটিক ক্লেফট। ঠিক আছে, সাইন্যাপটিক ক্লেফট যেটা সেটা কি না সেটা আলাদা করে রাখছে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা তোমাদের জানতে হবে সেটা হচ্ছে দেখো নিউরোট্রান্সমিটার, সেটা কি না সেটা এক ধরনের রাসায়নিক পদার্থ। এই যে এই রাসায়নিক পদার্থ এটা যেটা সেটা হচ্ছে এখানে যেটা থাকে সেটা হচ্ছে অ্যাসিটাইল কোলিন, অ্যাসিটাইল কোলিন। তো নিউরোট্রান্সমিটারটা কি না এটা এক ধরনের কেমিক্যাল জিনিস, অর্থাৎ রাসায়নিক পদার্থ। এটা কি এক ধরনের রাসায়নিক পদার্থ, ঠিক আছে। আচ্ছা, এটা কি করছে না এটা এক নিউরন থেকে অপর নিউরনে স্নায়ু স্পন্দনটাকে পরিবাহিত হতে বা প্রবাহিত হতে সাহায্য করছে।
এক নিউরন অর্থাৎ দেখো অ্যাকশন থেকে কোথায় যাচ্ছে না ডেনড্রনে যাচ্ছে। এদের মাঝখানের যে মিলনস্থলের যে মাঝখানের যে ফাঁকা জায়গাটা সেটা কি না সেটা হচ্ছে সাইন্যাপটিক ক্লেফট। আর এদের মাঝখানে যে রাসায়নিক পদার্থগুলো থাকছে সেটাই কিন্তু অ্যাসিটাইল কোলিন, যেটা কিন্তু নিউরো ট্রান্সমিটার। নিউরো অর্থাৎ নিউরনের সাথে সংযোগ মানে সংযোগ, আর ট্রান্সমিটার অর্থাৎ ট্রান্সফার করছে, রাসায়নিক বার্তাটাকে ট্রান্সফার করতে সাহায্য করছে কে না অ্যাসিটাইল কোলিন। কোথা থেকে না অ্যাকশন থেকে ডেনড্রনে কি পরিবাহিত করছে, দেখো স্নায়ু স্পন্দন পরিবাহিত করছে। নোটস নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই, নোটস কিন্তু সমস্ত কিছুই আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক Gurukul Madhyamik ডট ইনে গেলে তোমরা সবকিছুই পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ক্লাসে। সকলে ভালো থেকো।